তো আপনি বলেছেন, তাও আরেকবার জিজ্ঞেস করলাম যে কেন হঠাৎ করে মমতা ব্যানার্জি বললেন যে দুশো পার করবে না বিজেপি, তিনশো পাবে ইন্ডিয়া জোট, মানে আবার কাছে আসার চেষ্টা করছে?
কালকে অধীরবাবু বলেছেন না, তারপরে প্রশ্ন থেকে যায়। উনি কদিন আগে বলেছিলেন চল্লিশ পাবে না কংগ্রেস। আমি তো বললাম এরা, আমরা হাওয়া মোরগ জানতাম, এ তো হাওয়া মুরগি। তবে একটা হলো যে হাওয়াটা বুঝতে পেরেছে, কিন্তু উনি তো ট্রেন থেকে নিজে নেমে গেলেন। আমি এখানে বলেছিলাম না, যখন ইন্ডিয়া ব্লক ঘোষণা হয়েছিল তোমরা বললে কেন, আলা অনেকে ট্রেনে হাওড়া স্টেশনে ওঠে, কিন্তু কেউ যদি আসানসোলে দুর্গাপুরে নেমে যায়, এখন তো রিজার্ভেশন শহর হয়ে গেছে, উনি কি আবার ট্রেনে ছাদে উঠবেন? উনি নিজে ডিমটাকে ফাটিয়েছেন, এখন তাতে তা দিতে চাইছেন, বাচ্চা বেরোবে? ধন্যবাদ।
খালি সব সিপিএম নাকি বিজেপি দিতে
সিপিএমই।
আচ্ছা, উনি এক নম্বর মিথ্যাচারী, এটা সবাই জেনে গেছে, তুমি এখন জানো না? এখন লোকে ডিলিট করে দিচ্ছে তার নাম, তুমি এখন রেখেছো তোমার মোবাইলে।
এই প্রসঙ্গে আরেকটা সন্দেশ।
সেলিমদা, এবার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দিল্লি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের বক্তব্য হচ্ছে যে বিভিন্ন জায়গায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন নরেন্দ্র মোদী এবং এই বিষয় নিয়ে বারংবার নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েও কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে নির্বাচন কমিশন।
ইলেকশন কমিশনকে সীতারাম ইয়েচুরি পার্টির সেক্রেটারি ইতিমধ্যে চিঠি পাঠিয়েছে এই ধরনের অভিযোগ নিয়ে, এবং আমরা চাই না যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্যের নির্বাচন কমিশনের মতো বশংবদ হয়ে যাক, যেটা পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছিলাম।
সেলিমদা, কল্যাণীতে ভোট প্রচারে।